সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Sultana's Kitchen-এ সবাইকে আরও একবার স্বাগতম। আমি আজকে আরও একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আমি তৈরি করেছি মিক্সড ফ্রুট সালাদ। এটা অনেক বেশি মজার ও টেস্টি, তৈরি করা সহজ আর সময় কম লাগে। আশা রাখি এই রেসিপি আপনাদের সবার কাছে ভীষণ ভালো লাগবে। যাদের কাছে ভালো লাগবে একটা লাইক দিয়ে দিবেন, সবার সাথে শেয়ার করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন, তাহলে আমি যখন কোনো নতুন ভিডিও আপলোড দেবো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। অনেকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেননি তাদের কাছে অনুরোধ থাকবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাকে সাপোর্ট করার জন্য। আমি এখানে এই ফ্রুট সালাদ তৈরি করার জন্য ছয় রকমের ফল নিয়েছি। হাতের কাছে যে ফল থাকবে তা দিয়ে তৈরি করা যায়। এগুলো ভালোভাবে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়েছি আমি। এবারে এগুলো টুকরো করে কেটে নেব। মালটার খোসা ফেলে দিতে হবে এবং যেটা কমলা সেটার উপর থেকে খোসা ফেলে দিব। এই যে এগুলো ছোট টুকরো করে আমি কেটে নিয়েছি। দুই রকম আপেল, নাশপাতি, মালটা, অরেঞ্জ, ডালিম, আর নিয়েছি দুইটা কাঁচামরিচ কুচি, এক ফালি লেবু, আড়ঙের টক দই নিয়েছি। বড় একটা মিক্সিং বোলের ভিতরে সমস্ত কেটে রাখা ফলগুলো দিয়ে দিচ্ছি আমি। ডালিমের থেকে কিছুটা দানা আমি রেখে দেব উপর থেকে দেওয়ার জন্য। এখন দিয়ে দিচ্ছি এখানে টক দই, তিন টেবিল চামচ পরিমাণে টক দই দিয়ে দিচ্ছি। আমি এখানে দুই রকম দই ব্যবহার করব। আমি দেড় চামচ দেড় টেবিল চামচ দিয়েছি মিষ্টি দই। এখন দেব আমি এখানে বিট লবণ দেব, এক চা চামচ পরিমাণে বিট লবণ আছে আর হাফ চা চামচ আছে রেগুলার লবণ দিয়ে দিয়েছি। এখন দেব আমি এখানে কেটে রাখা কাঁচামরিচ, দুই চা চামচ পরিমাণে চিলি ফ্লেক্স। এগুলো বেশি ঝাল না, ঝাল আপনাদের যতটুকু পছন্দ ততটুকু সেভাবেই দেবেন সেই পরিমাণ দিয়ে আমি ভালোভাবে সমস্ত ফল একসাথে মিশিয়ে নিচ্ছি দইয়ের সাথে।
এখন দিয়ে দিচ্ছি এক ফালি লেবু চিপে রস। আমি এখানে দুই রকমের দই ব্যবহার করেছি, যার কারণে আমি চিনিটা ব্যবহার করিনি। আর ফল তো এমনিতেই অনেক বেশি মিষ্টি আছে, আপনারা যদি বেশি মিষ্টি খেতে চান তাহলে এক চা চামচ পরিমাণ চিনি দিতে পারেন। আমি আরও এক চা চামচ পরিমাণে চিলি ফ্লেক্স দিয়েছি, দিয়ে ভালোভাবে আবারও মিশিয়ে নিলাম। হয়ে গেছে মাখিয়ে নেওয়া। এবার আমি একটা সার্ভিং ডিশে উঠিয়ে নিচ্ছি। এই সালাদটা যে কতটা মজা সে না খেলে বোঝা যাবে না, এটা অনেক বেশি মজার হয়। আর যারা এমনি ফল খেতে পছন্দ করে না, সরাসরি এভাবে কিন্তু তৈরি করে তাদের দিতে পারেন, তারা খেতে পারেন, খেতে বেশি অনেক বেশি সুস্বাদু হয় এটা। এবার উপর থেকে আমি সেই ডালিমের দানা বা উপর আনারের দানা দিয়ে দিচ্ছি, দেখতে ভালো লাগবে। এরই সাথে তৈরি হয়ে গেল আমার মজাদার মিক্সড ফ্রুট সালাদ। আশা রাখি আপনাদের কাছেও ভালো লেগেছে এবং এভাবে তৈরি করে খাবেন সবার সাথে শেয়ার করে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ কথা হবে আবার অন্য কোনো রেসিপি নিয়ে। আজ তাহলে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।